আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতেই বি আর কেবল সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম আন্দোলনকারীদের ব্লকেট থেকে সরে আসতে বলল ছাত্রলীগ অবিলম্বে ব্লকেট থেকে সরে এসে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন আজ দুপুর সাড়ে বারোটার দিকে সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে চলমান আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেন সাদ্দাম হোসেন এরপর জানিয়ে দিব হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরও আন্দোলন করছে যারা এরপরও মাঠে নামলেই ব্যবস্থা নেওয়া হবে কোটা আন্দোলনকারীদের সতর্ক করলেন ডিএমপি জানিয়ে দিব কোটা এবং পেনশনের আন্দোলন যৌক্তিক বললেন বিরোধী দলীয় প্রধান জিএম কাদের এদিকে দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতেই বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বলেছেন ছাত্রদের আন্দোলনে নামিয়ে দেশে দুর্নীতি বাস আজিজ এবং বেনজিরদেরকে বাঁচাতে সরকার এসব ছোটখাটো ইস্যু তৈরি করছে জানিয়ে দিব ঢাকা উত্তর যুবদলের সদস্য সচিব মিরাজের জামিন উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব আসাদুজ্জামান মিরাজ বৃহস্পতিবার এগারোই জুলাই হাইকোর্ট থেকে তিনি জামিন পেয়েছেন এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের উচ্চ প্রযুক্তির নজরদারি মোকাবেলায় লেবাননের যোদ্ধাদের নতুন কৌশল ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গ্রুপ হিজবুল্লার সিনিয়র কমান্ডারেরা ইসরায়েলি বিমান হামলায় লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া তারা শত্রুর অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি এড়ানোর চেষ্টা করছেন একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে এ কারণে তারা মানধাত্তা আমলের কিছু নিম্ন প্রযুক্তি কৌশল ব্যবহার করছেন আর এই কৌশলেই ধরাশায়ী হচ্ছে ইসরায়েল প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন আর বন্ধুরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত আন্দোলনকারীদের ব্লকেট থেকে সরে আসতে বলল ছাত্রলীগ অবিলম্বে ব্লকেট থেকে সরে এসে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সরকারি কোটা চাকুরিতে ব্যবস্থা বাতিল করে দু সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে চলমান আন্দোলনে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি সাদ্দাম সম্মেলনে তিনি বলেছেন কোটা নিয়ে আদালতের রায়ের উপর সাধারণ শিক্ষার্থীরা ফিরে এসেছে এখন যারা আন্দোলন আছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে এ সময় তিনি বলেন কোটার যৌক্তিক সংস্কার এবং সামঞ্জস্যতাপূর্ণ সমাধান ছাত্রলিগ চায় এছাড়াও শান্তিপূর্ণভাবে যে কোনো সমস্যা সমাধানে বিশ্বাসী ছাত্রলীগ সাদ্দাম হোসেন বলেন প্রশাসনিক নিয়োগ প্রতিক্রিয়ার বিষয়টি বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্য দিয়ে সুরাহা নিশ্চিত নয় কনস্ট্যান্টিক পলিসি অ্যাডভোকেট সিপ এর মাধ্যমে একটি সমাধান করা সম্ভব আন্দোলনকে টেনে হিসেবে এভাবে দীর্ঘমেয়াদী করা উচিত নয় উল্লেখ করে তিনি বলেছেন দু সালে সরকারের পরিপত্র আদালতের রায়ে এখনো বহাল আইনি প্রক্রিয়ায় সমাধানের পথকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন পন্থা অবলম্বন করা ঠিক হবে না এ সময় তিনি বলেন বাংলাদেশের চৌষট্টি জেলায় সমন্বিত উন্নয়ন এবং অগ্রগতির জন্য জেলা কোটার প্রয়োজন হলেও কোটা তুলে দেবার পরও তা থেকে বঞ্চিত হয় দেশের বিভিন্ন অঞ্চল আদাম হোসেন বলেন সমাজের পিছিয়ে পড়া ক্ষুদ্র নিগোষ্ঠীর জনগোষ্ঠীদের জন্য এটি সত্য কোটা বাতিলের পর উনচল্লিশতম বিসিএসে ক্ষুদ্র নিগোষ্ঠীদের চব্বিশ জন সুপারিশ পেয়েছেন এবং চল্লিশ থেকে একচল্লিশ জন বিসিএসে সুপারিশ পেয়েছেন মাত্র দুইজন আন্দোলনের আর অবকাশ নেই এরপরও মাঠে নামলেই ব্যবস্থা বলছে ডিএমপি কোটা নিয়ে গতকাল বুধবার দশই জুলাই আদালত একটি নির্দেশনা দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে আর কোটা নিয়ে আন্দোলনের কোনো অবকাশ নেই আমরা অনুরোধ করবো আন্দোলনরত শিক্ষার্থীরা নতুন করে জনদুর্ভোগ সৃষ্টির মতো কর্মসূচি দেবেন না অন্তত এই চার সপ্তাহ পর তারপরও যদি আন্দোলনে নামে জনদুর্ভোগ সৃষ্টি হয় তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ জানিয়েছে ডিএমপি বৃহস্পতিবার এগারো জুলাই দুপুরে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম অ্যান্ড অ্যাপস ডক্টর ক্ষমা মহিউদ্দিন অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি প্রাপ্ত এ সময় তিনি বলেন শিক্ষার্থীদের আন্দোলন আন্দোলনের বিষয়ে হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছে হাইকোর্ট চার সপ্তাহের জন্য স্থির অবস্থার আদেশ দিয়েছে আপিল বিভাগ আজ থেকে শিক্ষার্থীদের আর জনদুর্ভোগ করার কোনো অবকাশ থাকছে না ঢাকা মহানগর পুলিশ মনে করে না যারা আন্দোলন করছেন তাদের প্রতি পুলিশ অবশ্যই ভালোবাসায় সহমর্মিতা আছে কিন্তু সেই সঙ্গে মনে রাখতে হবে দেশের প্রচলিত আইন এবং দেশের সর্বোচ্চ আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকতে আমরা বাধ্য সেই জায়গা থেকে যেহেতু শিক্ষার্থীদের শিক্ষিত যেহেতু ডিএমপির পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ করছি তারা যেন মানুষের কোনো দুর্ভোগ কর্মসূচি না দেয় এ সময় তিনি বলেন গত দশ দিন ধরে সাবাক এবং সায়েন্স ল্যাব সহ ঢাকার গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় মানুষ গাড়ি চলাফেরা ব্যাহত হচ্ছে ডিএমপির পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে মানুষ যেন নিরাপদে চলাচল করতে পারে পুলিশ সকলের অধিকারের বিষয়ে যেমন শ্রদ্ধাশীল সেই সঙ্গে সম্মানিত নগরবাসী নিরাপত্তা এবং গম চলাচলের জন্য পুলিশ প্রাণবন্ত চেষ্টা করে মহিউদ্দিন বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার যে আন্দোলন চলে আসছিল সেটি ছয় জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নেয় পুলিশ অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে এবং ধৈর্যের সঙ্গে মোকাবিলা করেছে আমরা আশা করি আমাদের আবেদন সর্বোচ্চ আদালতের নির্দেশনা শিক্ষার্থীদের পক্ষেই রয়েছে তাই পরবর্তী কর্মসূচি কোনো যৌক্তিকতা নেই শিক্ষার্থীদের প্রতি সহযোগিতা এবং ভালোবাসা অব্যাহত থাকবে এ সময় তিনি আর বলেন এই এসি পরীক্ষা চলমান রয়েছে উল্লেখ করে ডিএমপির এই কর্মকর্তা বলেন গত সাতই জুলাই রথযাত্রা হয়েছে ডিএমপি প্রচণ্ড এক প্রেসার নিয়েছে সামনে এবং উল্টো রয়েছে শিক্ষার্থীরা ঢাকার বিভিন্ন পয়েন্টে আন্দোলন করার ঘোষণা দিয়েছেন পুলিশ কি ব্যবস্থা নেবে এমন প্রশ্নের জবাবে জানতে চাইলে তিনি বলেন সর্বোচ্চ আদালত থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তা শিক্ষার্থীদের পক্ষে রয়েছে কাজেই আন্দোলনে যদি কোনো যৌক্তিকতা না থাকে তবে আন্দোলনে আসা উচিত নয় শিক্ষার্থীদের আন্দোলন না করার জন্য শিক্ষার্থীদের প্রতি অনুরোধ রইল এরপর যদি পুলিশের নির্দেশনা না মেনে কাউ রাস্তায় নামে তাহলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি কোটা এবং পেনশনের আন্দোলন যৌক্তিক বলেন জিএম কাদের জাতীয় সংসদের বিরোধী দলের নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের বলেছেন সরকার যেটা বলছে সরকারি লোকেরাই আস্থা রাখতে পারছে না দেশে সরকারের উপর আস্থাহীনতার কারণে দেশে কোটা এবং পেনশন নিয়ে আন্দোলন হচ্ছে এ আন্দোলন যৌক্তিক এবং সমর্থনযোগ্য তিনি বলেন আমাদের দেশের প্রেক্ষাপটে আস্থাশীলতা বিরাজ করছে সাধারণ মানুষ সরকারের প্রতি আস্থা পাচ্ছে না সরকার তাদের অনুগতদের চাকরিতে নিয়ে আসছে মুক্তিযোদ্ধা কোটাকে ব্যবহার করে আর এজন্য ছাত্ররা আন্দোলন করছে সরকার যেন চাপের মুখে সেটি তুলে নেয় সোমবার বিকেল তিনটায় রংপুরে দুই দিনের সফরে এসে সার্কিট হাউস প্রাঙ্গনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জিএম কাদের এসব কথা বলেন এ সময় তিনি বলেন দেশের মানুষ সরকারের উপর ভরসা রাখতে পারছে না সরকার দেশ পরিচালনা করছে ঋণ নিয়ে সরকার যে টাকা বাজেট ঘোষণা করেছে সেটি ঋণ শোধ করতেই চলে যাবে বিরোধী দলের নেতা বলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সরকারের ঘনিষ্ঠজন সরকারের সঙ্গে তারা সবসময় থাকে এবং সরকারের কর্মকাণ্ডেকে সমর্থন করে সরকার বলছে নতুন পেনশন স্কিমে আরও বেশি সুযোগ সুবিধা দেয়া হবে কিন্তু এরপরও শিক্ষকেরা আস্থাহীনতার জায়গা থেকে আন্দোলন করছেন এ সময় তিনি বলেন তিস্তা প্রকল্পর বিষয়টি সরকার জটিল করে তুলেছে আমরা বিভিন্নভাবে বাহিরের শক্তির কাছে পরনির্ভর হয়েছি সরকার জনগণের স্বার্থে চিন্তা না করে নিজেদের ক্ষমতায় থাকার চিন্তা করছে যদি পদ্মা সেতু ঋণ নিয়ে তৈরি করা হয় তবে কেন তিস্তা মহাপরিকল্পনা ঋণ নিয়ে করা হবে না এটি হলো গোটা দেশের মানুষের উপকৃত হবে জিএমকাদের আর বলেন আমরা বলতে পারি ঋণ নিয়ে ঘিখার মতো অবস্থা দেশে বিরাজ করছে ফলে ঋণের বোঝা জনগণের উপর বাড়বে ইতিমধ্যেই আমাদের অর্থনীতিতে বড় ধরনের ধস নেমেছে সুতরাং ভবিষ্যতে সরকার সজাগ না হলে খুব বড় ধরনের বিপদ আসতে চলেছে দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতেই বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার দাবি রুহুল কবি বিএনপি সিনা যুগ্ম মহাসচিব রুহুল রিজভী আহমেদ বলেছেন দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতেই পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার বুধবারে খালেদা রোগমুক্তি কামনায় রাজধানী রামপুরায় একটি মাদ্রাসায় এক মিলাদ মাহফিলে সব কথা বলেন তিনি এ সময় তিনি আরো বলেন দেশনেত্রী বেগম খালেদা হত্যার চক্রান্ত করছে সরকার কবি রিজভি বলেন প্রতি মুহূর্তেই বিএনপির উপর আক্রমণ চালাচ্ছে ক্ষমতাসীন আওয়ামী সরকার ভারতের সঙ্গে রেল করিডোর সমঝোতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি টেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মোকাবেলা করতে ভারত বাংলাদেশকে ব্যবহার করবে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দয় এবং মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবিরিজ বি